প্রেম সবার জীবনেই আসে, তবে এটা একবার নয়, বহুবার। আর যারা বলে থাকেন না যে জীবনে প্রেম শুধু একবারই আসে, আমার মনে হয় তারা ভুল বলেন। প্রেম ভালোবাসা আপনি যে কোনো অবস্থাতেই থাকেন না কেন, যে কোনো পরিস্থিতিতেই থাকেন না কেন, যে কোনো মুহূর্তেই আপনার লাইফে আসতে পারে, হোক সেটা বিয়ের আগে অথবা বিয়ের পরে। তবে বিয়ের পরে যদি আপনার জীবনে প্রেম আসে অথবা ভালোবাসা আসে, সেটা হচ্ছে সমাজের চোখে পরকীয়া। তবে একটা সত্যি কথা কি জানেন, এই সমাজের চোখে যে সম্পর্কটাকে পরকীয়া বলে মনে হয়, আপনি বিয়ের পরে যদি কারো প্রেমে পড়ে থাকেন, সেই সম্পর্কটাই আপনার কাছে বেস্ট মনে হবে। আমি কিন্তু পরকীয়ার সাপোর্ট করছি না, নিঃসন্দেহে সেটা খারাপ কাজ। তবে পরকীয়ার পেছনের কারণটা কজনই বা খোঁজে? কেউ কি ইচ্ছা করে পরকীয়া করে বলো তো? ধরেন আপনি বিয়ে করেছেন, আপনার সংসারে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটার কারণে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা এখনও টিকে আছে। বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কতটা বন্ডিং আছে? আপনারা একে অপরকে কতটুকু বোঝার চেষ্টা করেন? একে অপরকে নিয়ে কতটুকু সুখে আছেন? জানেন, এই সমাজে এখন অনেক মানুষ এই পরিস্থিতির শিকার। ব্যস্ততা তো শুধুমাত্র একটা নাম, আর এই ব্যস্ততার নাম করে এক একটা সম্পর্ক, এক একটা সম্পর্কের মধ্যে মানুষ হয়ে ওঠে ভিলেন, করে তার প্রিয় মানুষটিকে অবহেলা। যে মানুষগুলো এই সম্পর্কের মধ্যে জড়ায়, তারা কিন্তু শুধুমাত্র শারীরিক চাহিদার জন্য জড়ায় না, একটুখানি মানসিক শান্তির জন্য জড়ায়। দেখবেন যে মানুষগুলোর জীবনে মানসিক শান্তির বড্ড অভাব, তারাই শুধুমাত্র এই পরকীয়ার আশ্রয় নেয়। তবে হ্যাঁ, আমি কিন্তু পরকীয়াকে সাপোর্ট করছি না, শুধুমাত্র আমি এটুকুই বোঝাতে চাচ্ছি যে মানুষ পরকীয়াতে কেন জড়ায়। তবে আমি এটা স্পষ্ট করে বলতে চাই, আপনি যদি বিয়ে করে থাকেন, আপনার ঘরে যদি স্ত্রী থাকে, আমি বলবো আপনি তাকে একটু সময় দিন, একটু ভালোবাসুন, খুব বেশি দিতে হবে না। মেয়েরা অল্পতেই খুশি হয়ে যায়। শুধু মেয়েরা না, মেয়েদেরকেও বলছি, ছেলেদের ক্ষেত্রে একই অবস্থা। যদি বউয়ের কাছে ভালোবাসা, যত্ন, কেয়ার পায়, তাহলে তারা কখনোই অন্য একটা মেয়ের প্রতি আসক্ত হবে না। তো সর্বশেষে আমি এটাই বলবো, এক একটা পরকীয়ার পেছনে জড়িয়ে আছে তার প্রিয় মানুষটির অবহেলা, এটা নিঃসন্দেহে বলা যায়। হোক সেটা স্বামী কিংবা স্ত্রীর অবহেলা।